এক এক করে আমার ছয় পুত্রকে সে নিঃস্ব করেছে। তবে সে জানে না কনিষ্ঠ পুত্র দুর্লভ লখাই শত পুত্র সমতুল্য। আজ আমার লখাইয়ের এক এক করে পঞ্চম, তাকে যে উচ্চ শিক্ষায় শিক্ষিত দিতে হবে। তাই আমার চম্পলায় না জানি কোথায় একটিবারে ডেকে পাঠাবো আমার মন্ত্রী মহাশয়কে। কোথায় মন্ত্রী মহাশয়?
বলুন সদামশাই,
মন্ত্রী
আমি তো গৃহে ছিলাম।
সত্যই আজ যে আমার লখাইয়ের পঞ্চম বৎসর পূর্ণ হয়েছে, তাই আমার লখাইকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে গিয়ে তাকে যে আমার যে চম্পলার যে পাঠশালা, সে পাঠশালায় তাকে ভর্তি করতে হবে।
তা তো সত্যই। হ্যাঁ,
তার নামখানা নথিভুক্তের প্রয়োজন রয়েছে।
তা সত্যই।
তাই আপনি লখাইকে সঙ্গে নিয়ে ছুটে যান চম্পলার সেই পাঠশালায়, তার নামখানা একটিবার নথিভুক্ত করে আসে।
বেশ বেশ, ওরা তাই হবে।
তবে আমি অন্দর মনে বিশ্রামে যাই।
বিশ্রাম করুন।
জয় শিব শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়।
হ্যালো, এই মুহূর্তে তো পাঠশালা ছুটি হলো, কিন্তু ব্লক থেকে অনেক কাজ, প্রচুর চাপ দিয়েছে, তাই পাঠশালায় বসেই কিছু কাজ করে নিই। তার মধ্যে শুরু হয়েছে এখন এছাড়াই পাঠশালা ছুটি দিয়ে কাগজপত্রের কিছু কাজ আমি আগে শেষ করে নিই।
এসো দাদু ভাই, তোমায় পাঠশালায় তোমায় ভর্তি হতে হবে।
বেশ দাদু।
চলো। নমস্কার মাস্টারমশাই।
আরে নমস্কার নমস্কার মন্ত্রীমশাই, বলুন আজ আমার পাঠশালায় কি মনে করে?
ও কি মনে করছি জানেন?
হ্যাঁ,
এই যে আমার দাদু ভাই, তাকে তার নামখানা ভর্তি করতে হবে।
নামখানা নথিভুক্ত করতে হবে।
হ্যাঁ
বেশ ভালো কথা। ও হ্যাঁ মন্ত্রীমশাই,
হ্যাঁ
পাঁচ বছর পূর্ণ হয়েছে তো?
হ্যাঁ,
হয়ে গেছে। বেশ।
আপনি ওকে জিজ্ঞাসা করুন না।
আচ্ছা বাবু, তোমার নাম কি?
আমার নাম দুর্লভ লক্ষিন্দর,
দুর্লভ লক্ষিন্দর। বেশ, বাবার নাম?
বাবার নাম চন্দ্রপতি সাহা,
চন্দ্রপতি সদাগর। বেশ, তোমার বাড়ি কোথায়?
বাড়ি চম্পানি নগরী।
চন্দন নগর। বেশ মন্ত্রীমশাই, আমি নাম তো নথিভুক্ত করে নিলাম, কিন্তু আজ তো আমাদের পাঠশালা ছুটি হয়ে গেছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ, তাই।
আপনি এক কাজ করুন, আগামী দিন সময় মতো পাঠিয়ে দিবেন, পাঠশালায় পাঠিয়ে দিবেন।
বেশ, এই নিয়ে আপনার ফিস।
হ্যাঁ, কাল থেকে সময় মতো পাঠশালায় চলে আসবেন।
চলো।
তবে আজ আসি।
চলো ভাই, চলো চলো।
নমস্কার মন্ত্রীমশাই।
হ্যালো হ্যালো।
শুরু হতে চলেছে স্কুল পর্ব।